আজকে তোমাদের সবার সাথে শেয়ার করব খুব গুরুত্বপূর্ণ এমন তিনটা টিপস, যেটা জেনে রাখলে তোমাদের ঘরে ও বাইরে দুই জায়গাতেই কিন্তু অনেক সুবিধা হবে। অবশ্যই এই কী কী টিপস এগুলো দেখার জন্য আমার পুরো ব্লগটা অবশ্যই দেখো আর জানিও যে টিপসগুলো তোমাদের কেমন লাগলো। তাহলে চলো শুরু করা যাক। Welcome back to my channel, it's Ishani. প্রত্যেক দিন সকালে উঠে এই সদর দরজার সামনে জল দিয়েই কিন্তু আমার সকালে শুরুটা হয়। আজকে দেখো বালতিতে করে জল নিয়ে এসেছি, আর বোঝো এই জলটা দেখে, যে কোনো জল দেখে সবার আগে একটু কিন্তু জলটা খেয়ে নিতে চাই। এই জলটা যদিও বা খুব ভালোই জল, যাই হোক দেখো দুয়ারের সামনে জলটা দিয়ে চলে এসেছিলাম কিচেনে। কিচেনে এসে সবার আগে একটু লিকার চা বানিয়ে ফেললাম। লিকার চাটা ওকে দিয়ে দিলাম, এবারে ওরও একেবারে মাথা ঠান্ডা। সাথে সাথে আমার জন্য একটু ডিটক্স ওয়াটারটা করে নিলাম। এই ডিটক্স ওয়াটারটা খেয়ে নেওয়ার পরে এত একটা ইনস্ট্যান্ট এনার্জি পেয়ে যায় কি বলবো। কিন্তু জানো তো এই কদিন কিন্তু গরমটা এত বেড়ে গেছে কি বলবো, সবার কিন্তু প্রচণ্ড শরীর খারাপ করছে। এটা তো ভাবলেই খারাপ লাগে যে যারা এই গরমে সারাদিন বাইরে বাইরে কাজ করে সেই মানুষগুলোর কী অবস্থা। আজকে কিন্তু ইচ্ছা ছিল হালকা কিছু খাবো, কিন্তু হঠাৎ করে সকালে একজন বাড়িতে এসে গেল, আর তখন ভাবলাম এইটুকু সময়ের মধ্যে কি হবে। ও বলল ছাড়ো, এখন আর কিছু করতে হবে না, বরং আমি গিয়ে একটু পেটাই পরোটা বা ছেঁড়া পরোটা, অনেকেই পেটাই পরোটা বলে অনেকে ছেঁড়া পরোটা বলে, সেটা নিয়ে আসি। বাস সেটা নিয়ে এলো, সঙ্গে জিলিপি। আর এই দেখো বোধবাবুকে এখানে কিন্তু বিস্কুট দেওয়া হয়ে গেছে। সাথে সাথে চলে গেছিলাম আগে একটু বাসি বিছানাটা উঠিয়ে নিতে। জানলাটা খোলার সঙ্গে সঙ্গে এত রোদ আসে না যেন, আমি আবার প্রত্যেক দিন সকালে না মনে একটা আশা নিয়ে উঠি, ভাবি কি এই আজকে হয়তো জানলা খুলবো আর দেখবো যে বাইরে একদম মেঘলা ওয়েদার, হয়তো ঝমঝম করে বৃষ্টি পড়ছে। কিন্তু এখন অবধি আমার সেই স্বপ্নটা একেবারেই পূরণ হয়নি। খুব খারাপ লাগে। তোমরাও কি কেউ আমার মতো এরকম আশা নিয়ে সকালে ওঠো? আমাকে নিশ্চয়ই জানিও। আর এই দেখো আমি এখানে বিছানা ঝাড়ছি আর বোধ এখানে কিন্তু নিচে শুয়ে আছে। আমি যেখানেই থাকি ও কিন্তু ঠিক আমার পিছে পিছে ঘুরে বেড়ায়, কি বলবো আর বলো। আর এই যাই হোক দেখো বিছানাপাতি একেবারে পরিষ্কার করা হয়ে গেছে। সকালে উঠে বাসি বিছানাটা পরিষ্কার করে নিলে মনে হয় যেন একটা বিশাল কার্য উদ্ধার হয়ে গেল। আজকে না দেয়ালটা একটু হালকা হালকা করে ঝেড়ে নিয়েছিলাম এই ঝাড়নটা দিয়ে। এমনিতে এটা দিয়ে খাট ঝাড়া হয়, কিন্তু দেয়াল আমাদের খুব একটা ময়লা হয় না, আমরা সবসময় ঝাড়পুছ করি, তাও একটু হালকা করে আজকে ঝেড়ে নিলাম। এবার যাই হোক বাসি আজকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। অন্যান্য দিন যে আমাদের হাউস হেল্প আসে সে একদম কিন্তু সকাল সকাল চলে আসে, সে সকাল সকাল এসে একেবারে ঝাড় দেয়, মুছে নেয়, সেই জন্য আমাকে আর সেগুলো করতে হয় না। আজকে সে বলেছিল যে তার আজকে আসতে একটু বেলা হয়ে যাবে, তাই ভাবলাম যখন বাসি বিছানা ঝাড়া হয়ে গেছে তখন একেবারে কিন্তু একটু ঘরটা ঝাড় দিয়ে দিই। মাঝে আমার কয়েকদিন এত গরম লেগে গেছিলো যে শরীর খুব খারাপ ছিল। শুধু ওই ওআরএস, ইলেকট্রলের জল, নুন চিনির জল, ডাবের জল এই সমস্ত খেয়েই কিন্তু দিন কাটাচ্ছিলাম। কিছু এমন যে রিচ খেয়েছিলাম তা কিন্তু না, কিন্তু ওই যে অস্বাভাবিক একটা গরম দিচ্ছিল, সেই জন্যই হয়তো হয়েছিল। কিন্তু তাই বলে যে একেবারে হাত পা থেমেছিল তা না, সব কাজকর্মই কিন্তু করে যাচ্ছিলাম। যতক্ষণ একদম শরীর দেয় ততক্ষণ কিন্তু কাজকর্ম করতেই থাকি। আর এই দেখো এখানে কিন্তু ঘরটা সুন্দর করে একটু ঝাড় দিয়ে নিলাম, মোটামুটি পুরো ঘরটাই কিন্তু ঝাড় দিয়ে নিলাম। তাপসী কালকে কমেন্ট করেছিলে যে তুমি বারবার চেক করছিলে যে আমি ব্লগটা দিয়েছি কি না। আজকে ব্লগ দেবো সন্ধ্যায় এতক্ষণ পর। সত্যি বলতে কি জানো তো, তোমার সঙ্গে সত্যি কোনো দিন দেখা হয়নি, কিন্তু তোমার এই কমেন্টগুলো পড়ে মনে হয় যেন আমরা একে অপরকে কতদিন ধরে চিনি। আমি সবসময় চাইবো যে এই ভালোবাসাটা, এই শুভেচ্ছাগুলো যেন সবসময় থাকে। এই দেখো প্রত্যেক দিন এই ডাইনিং টেবিলের ওপরটা পরিষ্কার করি, কিন্তু এই নিচের কাঁচটা দেখো শুধু কি ময়লাটাই না হয়েছিল। আজকে ভাবলাম যে আজকে ডাইনিং টেবিলের এই এরিয়াটা একটু সুন্দর করে পরিষ্কার করে দিই, তাই একেবারে ঝটপট কিন্তু এই এরিয়াটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। এগুলো সবসময় পরিষ্কার করতে হয় না, ওই সপ্তাহে একদিন করলেই হয়। আর এই দেখো এই চারটা কিন্তু পেটির মাছ আমাদের ফ্রিজে ছিল। আজকে ভাবলাম যে মাছগুলো আজকে করে ফেলি, খুব বেশি দিন হয়নি। আর কি বলতো, এরকম না প্লাস্টিকের কন্টেনারে রাখলে ডিপ ফ্রিজ থেকে কিন্তু মাছগুলো বের করতে খুব সুবিধা হয়। এবার কিন্তু মাছগুলো একটু সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে নিলাম, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটা সুন্দর করে ম্যারিনেট করছি। দেখবে সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি হলে মাছগুলো কিন্তু তেলে দেওয়ার পরে ছেটে কম, আর সর্ষের তেলের পরিমাণটা একটু কম হলে মাছগুলো কিন্তু তেলে দেওয়ার পরে ছেটে বেশি। ব্যাস আর কি, মাছগুলো এবারে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি, আর এরপরে একটু কিন্তু মাছের ঝোল করে নেব। বন্দনা, তোমাকে আমার আগের দিনের ব্লগে তুমি লাস্ট যেই কমেন্টটা করেছিলে, আমি কোনোভাবে সেটা কিন্তু একেবারেই মিস করে গেছি, তোমাকে সেটাই আমার রিপ্লাই দেওয়া হয়নি, প্লিজ কিছু মনে করো না। আসলে কি বলো তো, আমার নিজেরও কালকে শরীরটা খুব খারাপ ছিল, ব্লগ একেবারে কিন্তু রেডি ছিল, কিন্তু ওই যে বললাম আপডেটটা যে দেবো, এডিটিংটা করব, সেটা কিন্তু কালকে করতে পারিনি। কারণ কি বলো তো, বাড়িতে যতক্ষণ থাকি একরকম থাকি, তারপর আবার যখন বেরাই, আবার যখন 4টার পরে বাড়ি ফিরি না, ওই যে বাইরের একটা গরম, বাইরের একটা রোদ, তাতেই কিন্তু শরীরটা খুব খারাপ হয়ে যায়। তো যাই হোক, দেখো আজকে এই মাছগুলো ছিল, এটা দিয়ে একটু মাছের ঝোল করে নিলাম। আর মা কিন্তু আজকে লাউ বড়িটা করেছিল, সেটা অবশ্যই আমি যাওয়ার পরে, ওই জন্য সেই ভিডিওটা নেওয়া হয়নি। তবে যাওয়ার আগে আজকে ইচ্ছা করছিল রাতে একদম হালকা করে একটু রুটি আর ঘুগনি খাবো। আর এই দেখো, এই বড় যে ট্রাভেল ওয়াটার জাগটা আছে 5 লিটারের, ও বললো আজকে আমি অনেক দূরে যাব, কাজ আছে আমার, তো আমি আজকে এটাতে করে জল নিয়ে যাব। বলে তোমরা কি এসব শুধু সাজিয়ে সাজিয়ে এগুলোকে পুরনো করে দেবে, সবসময় জিনিস থাকে ব্যবহার করার জন্য। সেই জন্য ব্যাস ওকে একদম এখানে 5 লিটার জল কিন্তু ভরে দিলাম, আজকে যেহেতু অনেকক্ষণের কাজ। আর এই দেখো, যেটা হলো আজকের ফার্স্ট টিপ, যেটা আমাদের ঘরের সদর দরজা, মানে যেখান দিয়ে আমরা ঘরে প্রবেশ করব, সেখানে কিন্তু সবসময় ঠাকুর দেবতার ফটো রাখা উচিত। এবার এটা নিয়ে কিন্তু অনেক ডিবেট হতে পারে যে আমরা কোন ঠাকুর দেবতার ফটো রাখবো বা না রাখবো। আমরা যখন বাড়ি করেছিলাম তখন আমরা কিন্তু তোমরা যেই সমস্ত এখানে ঠাকুর দেবতার ফটোগুলো দেখলে, আমরা কিন্তু সেই সমস্ত ঠাকুর দেবতারই টাইলসগুলো আমাদের বাড়ির সদর দরজায় একেবারে খাটিয়ে রেখেছিলাম। এখানে কিন্তু আমাদের মালাও আগে দেওয়া থাকতো, কিন্তু তারপর শুনলাম যে সদর দরজায় এভাবে নাকি মালা দিয়ে রাখতে নেই ফটোয়, সেই জন্য এখন আর কিন্তু মালা দিয়ে রাখি না।
মনে করা হয় যে সদর দরজায় যদি কোনো দেবী দেবতার ফটো রাখা হয়, এটা কিন্তু বাড়িতে কোনো অশুভ শক্তিকে আসা থেকে আটকায়। দেখো, বিশ্বাস অবিশ্বাসটা কিন্তু নিজেদের ওপর, কিন্তু যখন বাড়ি করা হয়েছিল তখন কিন্তু এই জিনিসটা মেনেই বাড়ি করা হয়েছিল। এই দেখো, তোমাদেরকে আজকে যেই জিনিসটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার আজকে নাইটির কালেকশন। না না, যদিও সব নাইটি আমার না, চারটা নাইটি আমার আর এখানে চারটা নাইটি মায়ের। আর এই যে তোমরা এখন এই নাইটিটা দেখছো, এটা কিন্তু তোমরা একই রকমের দুটো নাইটি দেখতে পাবে। যেটা হচ্ছে স্লিভলেস নাইটি ওটা আমার, আর যেটা হচ্ছে স্লিভ আছে সেটা আমার মায়ের। আর এই দেখো নাইটি দেখাচ্ছি, তার মধ্যে বোধবাবু এসে নাইটির ওপরে বসে আছে, ওকেও একটু আদর করে নিলাম। এই নাইটিটা আমার নাইটি। আমার আবার নতুন নতুন নাইটি কিনতে খুব ভালো লাগে। আজকাল তো এমন অবস্থা হয়েছে যে কুর্তি, সালোয়ার, জিন্স, টপ এইসবের থেকে নাইটি কিনতেই খুব ভালোবাসি। এই নাইটিটা মানে এই বাটিক প্রিন্টের নাইটিটা কিন্তু মায়ের জন্য কিনেছিলাম। দেখো নাইটিটার প্রিন্টটা কি সুন্দর। আমার কিন্তু এরকম নাইটি আছে, তাই আমার জন্য আর এরকম নাইটি কিনিনি। এই নাইটিটাও কিন্তু মায়ের জন্যই কেনা। এটার আবার স্লিভটা কিন্তু নাইটির ভেতরে দেওয়া আছে, এটা কিন্তু স্লিভটা লাগিয়ে নিতে হবে। এই দেখো কি সুন্দর এটার প্রিন্টটা। আর এই যে এটাও কিন্তু সেই সেম নাইটি, দেখো এটাতে স্লিভ আছে। এটা হচ্ছে মায়ের নাইটিটা, আর এই নাইটিটাও কিন্তু মায়ের জন্যই কিনেছি। এবার তোমাদেরকে আমি একসঙ্গে আমার আজকের 8খানা নাইটি দেখাচ্ছি। এই দেখো নিচের রোতে যেই চারটা নাইটি আছে ওই চারটা নাইটি হলো আমার নাইটি, আর ওপরের রোতে এই যেই চারটা নাইটি, এই চারটা নাইটি হলো মায়ের নাইটি। আমাকে অবশ্যই জানিও যে আমাদের এই সুন্দর নাইটি কালেকশন তোমাদের সবার কেমন লাগলো। স্নান টান করে টোরে একেবারে কিন্তু বেরিয়ে পড়েছিলাম, এবারে একেবারে কিন্তু ফিরে এসেছি। এখন কিন্তু বাজে প্রায় 4:45। সবার আগে ফিরে এসে মা যেই কাপড়গুলো উঠিয়ে রেখেছিল ছাদ থেকে এনে, সবার আগে সেগুলো কিন্তু পাট করে রেখে দিলাম। আজকে অনেক বেশি কাপড় ছিল না, অনেক বেশি কাপড় থাকলে এখন আর তাহলে পাট করতাম না, তাহলে একেবারে কিন্তু সন্ধেবেলায় একটু রেস্ট করে উঠে পাট করতাম। যেহেতু অনেক বেশি ছিল না, ভাবলাম না আর আলসেমি করে লাভ নেই, কাজটা যখন করতেই হবে কাজটা তখন একেবারে করেই রাখি। দেখবে যে কোনো কাজই যদি আমরা কাজটাকে ফেলে রাখি না, কাজটা কিন্তু আমাদের আস্তে আস্তে বাড়তে থাকে। দেখবে আমরা যদি একদিন জামা কাপড় ভালো করে পাট করে না রাখি, পরের দিন যখন আরও জামা কাপড় হয় তখন কিন্তু দেখবে জামা কাপড় আরও বেশি বেড়ে যায়। তাই খুব অসুবিধা না হলে আমি কিন্তু কোনো কাজই ফেলে রাখি না, কাজগুলো করে নেওয়ারই চেষ্টা করি। এবার আসছি আজকের খুব গুরুত্বপূর্ণ দ্বিতীয় টিপসে। দেখো আমি কিন্তু এখানে টিস্যু পেপার নিয়েছি, এগুলো কিন্তু রেগুলার টিস্যু, যেগুলো আমরা সবাই বাড়িতে ব্যবহার করে থাকি বা আমরা বাইরে গেলে সঙ্গে নিয়ে যাই। এবার এটার ওপর আমি একটু হ্যান্ড ওয়াশ দিয়ে দিচ্ছি। এবার এই হ্যান্ড ওয়াশটাকে যেটা আমাদের করতে হবে, আমি এখানে একটা চামচ নিয়েছি, আমি এই চামচ নিয়ে একেবারে হালকা হালকা করে হ্যান্ড ওয়াশটাকে এই টিস্যুর একেবারে চারদিকে সুন্দর করে কিন্তু স্প্রেড করে দেব। একেবারে হালকা করে করবে যাতে এটা ছিঁড়ে না যায়। এবার এরকম করে আমাদের কিন্তু টিস্যুটাকে সুন্দর করে করে রোল করে নিতে হবে, খুব হালকা হাতে এটা করে নেবে। এবার এই রোল করার পরে আমাদের কিন্তু এটাকে আগে একটু শুকনো করে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই এগুলো কিন্তু শুকিয়ে যায়, খুব বেশি সময় কিন্তু লাগে না।
আমি এখন যেহেতু ব্লগটা করছি, আমি এখন না শুকনো করেই করছি, তোমরা কিন্তু আগে এটা শুকিয়ে নিও। এবার ব্যাস এরকম করে ছোট ছোট করে এটাকে কাঁচি দিয়ে কেটে নিতে হবে। এই জিনিসটা কিন্তু সোপ পেপারের কাজ করে। দেখো আমরা অনেকে অনেক সময় বাইরে যাই, সব সময় কিন্তু আমরা আমাদের সঙ্গে হ্যান্ড ওয়াশ বা স্যানিটাইজার বা অন্য কিছু ক্যারি করতে পারি না। এই জিনিসটা এত একটা ছোট জিনিস, এটা কিন্তু আমাদের পার্সে ইজিলি হয়ে যায়। আর দেখো এবার আমি এটা দিয়ে তোমাদেরকে হাত ধুয়ে দেখাচ্ছি। এটা দিয়ে হাত ধুলে একেবারে আমরা যখন হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুই, যেরকম আমাদের হাতটা সুন্দরভাবে ধোয়া হয়, ঠিক কিন্তু ওইভাবেই ধোয়া হচ্ছে। তো এটাকে কিন্তু তোমরা যে কোনোভাবে এটাকে ক্যারি করতে পারো, পার্সে রাখতে পারো। আমি যখন বাইরে বেরোই আমি কিন্তু এই জিনিসগুলোকে সঙ্গে নিয়ে বেরাই। এটা কিন্তু একটা প্রচণ্ড হেল্পফুল জিনিস, অবশ্যই ট্রাই করে দেখো। এবার এলাম আজকের 3 নম্বর টিপসে, যেটা আরেকটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ টিপস। আমাদের বাঙালিদের ঘরে তুলসী গাছ থাকবে না, এটা কিন্তু একেবারে একটা অসম্ভব ব্যাপার। আর তুলসী গাছ কোনোদিন কিন্তু মাটিতে লাগাতে নেই। তুলসী গাছ সবসময় একটা সুন্দর মঞ্চ করে লাগাতে হয়, আর মঞ্চ না থাকলেও কোনো এরকম সুন্দর কিছুর মধ্যেই তুলসী গাছ কিন্তু লাগাতে হয়। এবার যেটা বলি, তুলসী গাছ হচ্ছে মা লক্ষ্মীর প্রতিচ্ছবি। তোমরা আমার আগের দিনের ব্লগে দেখেছিলে যে আমি তুলসী গাছ এনেছি। তুলসী গাছের চারপাশে সবসময় কিন্তু যদি খুব সুন্দর সুন্দর ফুলের গাছ হয় সেটা ভালো, কোনো ক্যাকটাস জাতীয় গাছ কিন্তু তুলসী গাছের পাশে কোনো দিন রাখতে নেই। আরও একটা কথা, তুলসী গাছ সবসময় বাড়ির উত্তর দিকে বা পূর্ব দিকে বা উত্তর পূর্ব দিকে লাগানো উচিত। মনে করা হয় উত্তর দিকে গাছ লাগালে কিন্তু উত্তর দিকে তুলসী গাছ থাকলে বাড়িতে সবসময় একটা positivity আসে, আর পূর্ব দিকে থাকলে সূর্যের তেজের মতো ঘরে কিন্তু সবসময় একটা শক্তিশালী ঊর্জার সঞ্চার হয়। বা উত্তর পূর্ব দিকেও আমরা লাগাতে পারি, এতে কিন্তু বাড়ির সবসময় মঙ্গল হয়। তবে কখনোই দক্ষিণ বা পশ্চিম দিকে তুলসী গাছ লাগানো উচিত না। আর কি বলতো, তুলসী গাছ কিন্তু সবসময় তুলসী মঞ্চের চারপাশটা পরিষ্কার রাখা উচিত। তুলসী মঞ্চের চারপাশ কোনো দিন নোংরা রাখা উচিত না। আর ওই যে বললাম, তোমরা দেখতেই পেলে আমাদের কিন্তু তুলসী গাছের পাশে একটা সুন্দর জুঁই ফুলের গাছ আছে, ওদিকে আর একটা কিন্তু বেলি ফুলের গাছ, জবা ফুলের গাছ, অনেক গাছ টাছ আছে। তোমরাও আশা করি যদি এরকমভাবে লাগাও তোমাদেরও কিন্তু সংসারে অনেক উন্নতি হবে। এবার আজকে যেটা লাস্ট কাজ, এই প্রত্যেক দিন যখন বাড়ি ফিরি, বাড়ি ফেরার পরে সেদিনের যেই জামা কাপড় থাকে সেগুলো আর কিন্তু আমি রেখে দিই না, সেগুলো কিন্তু স্কুল থেকে ফেরার পরে একটু সার্ফের জলে ভিজিয়ে রাখি, তারপর ঠিক সন্ধ্যা হওয়ার আগে আগে সেগুলোকে একটু সুন্দর করে কেচে দিই। আর শেষে অবশ্যই একটু কমফোর্ট দিয়ে দিই। কমফোর্ট দিলে না জামা কাপড়ে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, দেখো এই সমস্ত কাজ হয়ে গেছে। গাছপালাতে একটু জল টল দিয়ে দিলাম, কারণ জানি বৃষ্টি তো আর এখন হবার নয়। ব্যাস এবারে একটু এগুলো মেলে টেলে দিচ্ছি, এরপর কিন্তু ঘরে যাব, ঘরে গিয়ে একটু গ্রিন টি খাবো। আর এই করে কিন্তু আমার আজকের ব্লগটা একেবারে শেষের পথে। আজকের আমার এই ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর আজকে যেই তোমাদের সাথে ঘরে বাইরে ৩টে টিপস শেয়ার করলাম, সেটাও তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও। এ দেখো কাপড় মেলা হয়ে গেছে, বাইরে এসেছি, এখানে আমার আরও ৩টে বাচ্চা বসে আছে, একজন আবার আমার সঙ্গে কিন্তু হ্যান্ডশেক করছে। ওদেরকে অনেক আশীর্বাদ করো তোমরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো কি it's Ishani. Tata.